আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahir Ahmed Papon, Delta Medical College dental unit. তো ঈদ মোবারক। তো আমরা এই ঈদে আমরা অনেকেই গরু মাংস এবং খাসির মাংস খাচ্ছি এবং এই গরু মাংস এবং খাসির মাংস খাওয়ার পরে আমাদের দুই দাঁতের মাঝখানে বা ইন্টারপ্রক্সিমাল স্পেসে যে মাংসটা জমাট বেঁধে থাকে, এর ফলে আমাদের দাঁত ব্যথা হয় এবং আমরা এই মাংসটা সরানোর জন্য আমরা টুথপিক ইউজ করি, যা আমাদের ওরাল ক্যাভিটি বা মুখের জন্য খুবই ক্ষতিকর। এছাড়াও আমরা অনেক সময় খাবার গ্রহণের ফলে আমাদের পোস্টেরিয়র টিথ বা মোলার বা প্রিমোলার দাঁতে বা সামনের দাঁতেই খাবারের কণাগুলো জমে থাকে। এগুলো আমরা অনেক সময় ব্রাশ করার পরেও ঠিকভাবে যায় না। তো এগুলো ঠিকভাবে যাতে চলে যায়, এর জন্য আমরা ডেন্টাল ফ্লস ইউজ করতে পারি। ডেন্টাল ফ্লস খুবই ভালো এবং স্বাস্থ্যসম্মত একটি উপায় এবং এই ডেন্টাল ফ্লসটি একটি সুতার মতো মূলত একটি জিনিস, যেটার মাধ্যমে আমরা দুই দাঁতের যে স্পেস বা ইন্টারপ্রক্সিমাল স্পেস রয়েছে, এর মাঝখানে সহজে এটাকে এন্টার করিয়ে, প্রবেশ করিয়ে আমরা দুই দাঁতের মাঝখানে যে আমাদের খাদ্য কণাগুলো জমে থাকে, ওগুলো অপসারণ করতে পারি। তো এখন আসি ডেন্টাল ফ্লসের টাইপ। বাজারে বিভিন্ন কোম্পানির অনেক রকমের টাইপ রয়েছে এই ডেন্টাল ফ্লসে। এর ভিতরে কয়েকটি হচ্ছে ফ্লস পিক। এই ফ্লস পিকটা হচ্ছে মূলত লম্বা থাকে এবং আমাদের দুই দাঁতের মাঝখানে এবং বিলো দা গাম, মানে আমাদের এই জিঞ্জিভার বা গাম লাইনের নিচে যে ক্যালকুলাস কিংবা এই পাথর জমে থাকা, এগুলোকে অপসারণ করতে পারে। তারপর রয়েছে হচ্ছে সাতিন টেপ। এই ফ্লসটি মূলত পোস্টেরিয়র টিথের জন্য আমরা ব্যবহার করে থাকি এবং এগুলো পোস্টেরিয়র টিথের যে ওয়াইড পোর্শন বা প্রশস্ত অংশটা রয়েছে, এর ভেতরে যে খাদ্য কণাগুলো জমে থাকে, ওগুলো আমরা অপসারণ করতে পারি। এরপর রয়েছে সুপার ফ্লস। সুপার ফ্লসটি মূলত আমরা যে পেশেন্টগুলোর অর্থোডন্টিক ট্রিটমেন্ট নিয়ে থাকে বা আঁকা বাঁকা দাঁত সোজা করার জন্য যে ব্রেসেস পরা থাকে, তারা এই সুপার ফ্লসটা ব্যবহার করতে পারে। এবং রয়েছে রিবন ফ্লস। রিবন ফ্লসটাও আমার ফ্লস পিকের মতো আমরা ব্যবহার করতে পারি। এটি আমাদের মূলত পোস্টেরিয়র বা অ্যান্টেরিয়র টিথের ক্ষেত্রেও ইউজ করতে পারি। দুই দাঁতের মাঝখানের খাবারের কণা কিংবা এই যে আমরা মাংস খাওয়ার পরে যে বেঁধে থাকে, এগুলো সহজে অপসারণ করতে পারি। ধন্যবাদ।